আচ্ছা, কতদিন কইনা দেখা হয়েছে?
মোটামুটি 2-3 সাল হয়ে গেল।
2-3 সাল কইনা দেখা হয়ে গেল।
হ্যাঁ, নাই, ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, রাজ্যক্য মিলে নাই। কেমন দেখে জটটা করিবার আছে? বলছে লোকের বহু দেখে দেখে গেলি রে বুড়া, আরে 25 বছর হলো আমার, 20 বছর হলো ইয়ার বহু পালি নাই, আমার বহু পালি নাই। লোকের বহু দেখে দেখে গেলি রে বুড়া, আমরা লোকের বহু দেখে দেখে গেলি রে বুড়া। সত্য তেরতা তারপর কলি বাইরে গেল আমাদের মা কালী, এ ঠাকুর বজরং বলি, উপরে জল তলে তলে চলছে কিন্তু বালি।
হুম। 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 হুম।
আর এলা সব সুবুড়া বটা কিন্তু কন্যার জন্য কিন্তু খবরটা আমিও দিতে আলি।
হুম।
আর এই তো রাঁচি সিল্লি দিল্লি দুনিয়াটা 4 বছর লা কন্যা কিন্তু খুঁজলি, এই তো বউটা নাই পালি। এই বছর বলছে 100% কিন্তু বিহা ঘর করবো বলছে একদম রিয়েলি। কোন দাদা খবর দিবেন যদি কারেক্ট হি দাঁতলা মুহ তাকে যাই খালি, যেহেতু আমরা সবাই আছি খালি। 2 3 4 5 6 7 8 9টা, আমি নিয়ে আছি 10টা, মানে এই জায়গাটা 10টা কিন্তু আছে থুবড়া। তো এরা জানিলব এই ভিডিও যে এখন কেমন দেখে কিন্তু বহুটা করবে জোড়া। এ ডে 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 রংচঙ্গেটাকে দেখবো, রংচঙ্গেটাকে দেখে যেহেতু সিং সাং চুলের সাইজ জামার সাইজ খুব সুন্দর দেখাচ্ছে। আপনার নামটা কি আছে?
সুখদেব মাহাতো।
সুখদেব মাহাতো। বয়স কত আপনার?
18।
18। লেখাপড়া?
10 ক্লাস তোকে।
10 ক্লাস।
হুম।
ধরাই না আমাদের ক্লাস ওসব নাই।
না না না,
আচ্ছা আচ্ছা। আর উচ্চতাটা কতটা আছে? 4.5 ফুট থেকে 5 ফুট হবে।
5 ফুট।
গায়ের রংটা কেমন আছে?
ফচ্ছ।
হচ্ছে মানে যতটা মনে হয় দেখছো ইহার রংটা একদম ফচ্ছ।
হুম, অত ফচ্ছ নাই কি। হুম। হুম।
তবে ইনার সাথে কিন্তু বিয়া শাদী করলে কিন্তু খাতে পাবেন স্বচ্ছ। জোরটা কেমন দেখে করিবার আছে?
ওটিকে।
দু ঠেঙ্গা।
হ্যাঁ,
হ্যাঁ, দু ঠেঙ্গা। আচ্ছা আচ্ছা। তো বলছি কতদিন দেখাশোনা চলছে?
হলে 2 বছর।
2 বছর।
কন্যা দেখে দেখে হাঁটু প্যান্ট ছিঁড়া হয়ে গেল, কি বলবো, জামাইও 4-5টা ছিঁড়ে গেছে।
মানে কন্যা দেখে দেখে কিন্তু ছিঁড়ে গেছে কিন্তু 4টা জামা, তাই না?
হুম। হ্যাঁ, তেল গাড়িও তেল ভরাই ভরাই গাড়িটাও বুড়া হয়ে গেল, 10,000 টাকার তো।
গাড়িটাই হয়ে গেল বুড়া, তাও রয়ে গেল কিন্তু বুড়া, তাও করতে পারলে না কিন্তু জোড়া।
হ্যাঁ হ্যাঁ। না।
হালিপুরা আছে একটা, হালিপুরা। বয়স কত?
বয়স 18।
18 বয়স।
হুম।
হ্যাঁ বলছি, লেখাপড়া কত দূর করা হয়েছে?
10।
10 ক্লাস।
হুম।
আচ্ছা আচ্ছা। আপনি নাই ধরেন মন্দির গেলে?
না না
আচ্ছা আচ্ছা। পয়সা পাতি নাই না, খাবার মন নাই, তাইলে খাবারই মন নাই।
না, পয়সা বাদে সকল আছে। নাই,
আচ্ছা, কত দিলে কইনা দেখা হয়েছে?
মোটামুটি 2-3 সাল হয়ে গেল।
2-3 সাল কইনা দেখা হয়ে গেল।
হ্যাঁ, নাই, Open challenge.
আচ্ছা, রাজ্যক্য মিলে নাই। কেমন দেখে জটটা করিবার আছে? Open challenge, যা হবে হয়ে যাবে আজ, লেকিন বিয়েটা করবে ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, সাকরাত।
আষাঢ় সাকরাত।
হ্যাঁ,
আচ্ছা, মানে জল না পড়া পর্যন্ত লাস্ট ডেট আছে। লাস্ট ডেট কবে আছে? আপনার নামটা কি আছে?
মহারাজ মাতো।
মহারাজ। আদাতের আছে একটা আদাত।
এটা আদা নাম কি আছে?
আমার নাম বাউরি মাহাতো।
বাউরি।
হ্যাঁ।
বা ইয়ে নাই পাচ্ছে না রে।
নাই।
হ্যাঁ হরি।
আরে।
হ্যাঁ, আমরা এত সকলে কিছু করতে পারি, লেকিন আজ তক পাচ্ছি নাই নারী। তুমি কেমন দেখি করবে?
আমি সেই লেভেল দেখে করবো, মানে সেই যেমন মানে আমার টড়গ টড়গ লম্বা হই অমনি ভাবে।
আচ্ছা আচ্ছা, মানে তখন ঝগড়া পাতি হলো বা ওখানে বাচ্চা বাচ্চি করতে হলো সেটা রাত হবে তো
হ্যাঁ, টেনরা হোক নমন টেনরা হলেও চলবে।
চলবে।
হ্যাঁ।
আপনার নাম কি আছে?
দীপক মাহাতো।
দীপক। আপনার বিয়ে কর দমে শখ নাকি?
হ্যাঁ বস।
বয়স কত?
বয়স 19 হবে।
19। আজ তক তো বাপের কালে কোনো মনুষ্য নাই করা হয়েছিস না?
না।
সেইটা কেমন দেখে করবার জটটা?
রসিয়ান।
রাশিয়ান।
হ্যাঁ।
ঘরে ফ্যাসিলিটি কেমন আছে? বাচ্চা সকালে উঠে কাটার গোবর ফেলা দেবে নাকি?
না না, কাড়া তাড়া কোনো নাই করে।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু নাই।
না।
তাইলে ওই এখন ম্যাডামটাকে মানে বউটাকে জড় করার পর মানে কি ওকে ব্যবহার ঘরে এনে কি করা হবে?
হুম। খাবে আর ঘুমাবে।
খাবে কার ঘুমাবে কার কিচ্ছু নাই। আচ্ছা, কিসে রান্না করতে হবে? মানে কাঠে, ওই ভেড়া কাঠে না গ্যাস থাকবে?
না, গ্যাস।
গ্যাস থাকবে। আচ্ছা, কোনো অসুবিধা নেই।
না।
আর শুইতে কিসে দেওয়া হবে? ছেঁড়া খাটিয়ে না পালঙ্ক থাকবে?
না, পালঙে।
পালঙ্ক থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, ঝাড়ু মারামারি কিসে হবে? ইলেকট্রিক বালা কিছু আছে না হাতে মারতে হবে?
না।
ইলেকট্রিক আছে, মানে ওটা কোনো ফ্যাসিলিটি ইহা নাই।
হ্যাঁ। নাই।
আচ্ছা, সিনান তেন কোথায়? বাথরুম বাঁধে না ডবাই না নদী?
না, ঘরে ওই।
ঘরেই হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে এখানে জলেই হবে।
না না, নল আছে, বোরিং আছে।
আচ্ছা, নল আছে, মানে কোনো অসুবিধা নাই।
না না।
আচ্ছা আচ্ছা, কতদিন পর্যন্ত করতে রাজি আছেন?
জ্যৈষ্ঠ সংক্রান্তি।
জ্যৈষ্ঠ সংক্রান্তি পর্যন্ত করতে রাজি আছেন?
হুম।
বয়সটা কত বটে?
20।
20।
হুম।
আচ্ছা আচ্ছা, খাওয়া হয় বিড়ি?
টুকটাক।
টুকটাক খাওয়া হয় বিড়ি।
হ্যাঁ।
হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে আমার অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডে বাড়ি, এরকম নতুন নতুন কিন্তু যখন যারা থাকবে সেটাকে কিন্তু জড়ি আমার বাপের চ্যানেলটা ছাড়ি। আর এত নিলজ্জা বাড়ি, তার জন্য কিন্তু আমার আজ তক যেটা না কিন্তু শ্বশুর আর শাশুড়ি কেমন দেখে করিবার আছে?
হুম। আর কি বলবো, বয়স যেমন সেম হয়।
বয়স যেমন সেম সেম লেভেল দেখে।
হ্যাঁ, লেভেল হয়। হুম।
আচ্ছা আচ্ছা, কতদিন দেখাশোনা চলছে?
বেশি দিন নাই, ওই 80 বছর হলো দেখছি।
মানে গত বছর দেখা দেখছিল এক বছর, এক বছর তবুও কিন্তু মনে না কেউ করলো না এক নজর বা দিল না নজর।
হুম। এক
এখন বিহা করা চাইবেন না বিন বিহা করা চাইবেন? অনেক লোক হয়তো বিহা করে চাইলা ঘরেই থাকে।
বিয়া করা।
বিহা করা চাকরিওয়ালা না বকরিওয়ালা?
ও বকরিওয়ালা। হ্যাঁ, বেড়ি ছাগলওয়ালা।
বকরিওয়ালা মানে ভেড়ি ছাগলওয়ালা, ওই ম্যাক্সি নাইটি পরে
হ্যাঁ, ওই ওর ওর।
ওই গিলা নাকি?
হ্যাঁ, মাসে পেনশন পাই।
ওলা করার কারণটা কি আছে? মাসে মাসে পেনশন, ওই জন্যই বলছে ওলাকেই করবো, তাহলে বলছে আমার বছরে কোনোদিন হবে না টেনশন।
হুম। ওই টেনশন।
বউটার টাকায় বলছে কিনবো আমি জামা প্যান্ট।
হুম।
গুরুপদ মাহাতো।
গুরুপদ মাথা বাড়ি। বয়স কত?
বয়স 22।
22। বাবারে, আর তক কইনা পাইল নাই।
নাই।
আচ্ছা আচ্ছা, ক বছর দেখা দেখি চলছে?
হইল 2-3 বছর।
2-3 বছর। 3 বছর খুঁজে খুঁজে কতটা আপনার ক্ষয়ক্ষতি হয়েছে?
চুল্লা ফুরাই গেল আদা।
মাথা চুললে ফুরাই গেল, লেকিন আর তোকে পাইল নাই।
ও নাই।
আচ্ছা আচ্ছা, আর কি ফুরাইছে?
জুতা চার জাল ফুরাইছে।
মানে কন্যা দেখে জুতা চার জেল ফুরাইছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কমর দাড়ি 3টা ছিঁড়েছে। কেমন দেখে জটটা কেমন দেখে করিবার আছে? মানে বিয়াটা কেমন দেখে করিবার আছে?
সেই লেভেলের।
সেই লেভেলের। মানে কতদিন লাস্ট ডেট কবে আছে?
লাস্ট ডেটে যতদিন ঠান্ডা আছে।
যতদিন ঠান্ডা তারপরে আর হবে নাই।
তারপর আর হবে কি নাই।
আচ্ছা আচ্ছা, পন্তন লিবার আছে ফ্রি?
নাই ফ্রি।
জ্বর তো হয়ে গেছে।
হ্যাঁ, জ্বর হয়ে গেছে।
ক বছর আগে হয়েছে?
হ্যাঁ, হইলো 3 বছর জ্বর হয়ে গেছে।
3 বছর আগে জ্বর হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিছু ফেংড়া তেংড়া বাইরে হয়েছে দুটো?
হ্যাঁ, বাইরে হয়ে গেছে দুটো। হ্যাঁ।
আচ্ছা, বলছি এই যে গ্রামের এগুলো আছে হালিপুরা লেভেল ওপেন চ্যালেঞ্জ এতলা আছে তো বুড়া, ইলাকে করে দিতে হবে কেন জোড়া?
হুম হুম এই ইলাকে জোড়া করে দেওয়ার জন্য তো আমার বহুত আফসোস লাগছে।
কেমন আফসোস?
ও জড় হচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা, মানে একদিন ঘোরাফেরা সঙ্গেই করছে, আজ কিন্তু বাইরে হয়েছিল টার্গেটে।
হ্যাঁ, আজও টার্গেটে বাইরে হয়েছিল।
আচ্ছা, জ্বর হচ্ছে নাই।
হ্যাঁ, লেকিন আমাকে সবাই বলে যে জড় করে দে, জড় করে দে, লেকিন জড় করতে পারছি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্যে বহুত আমার একটা আফসোস লাগছে।
আফসোস হয়ে যাচ্ছে।
হুম
মানে ইনি বলতে বড় এনাদের থানা আর এতলা আছে থুবড়া থুবড়া, কিন্তু বাবুছে না, ইনার আফসোস লাগছে যে আজ তক কপালে নেই বলছে মনে হচ্ছে না, আর ওই চিন্তাই বলছে ইনার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে পায়খানা
হুম হ্যাঁ, পায়খানা কি করবে, কোনো করার নাই।
নাকি।
হ্যাঁ,
তো প্রথমবার যে নিয়ে হইলো আশা, তার আমি জানতে চাইব যে কলকে করেছে এরপরে ভালোবাসা
ভালোবাসা কেউ করে নাই না।
একদম নাই। কিন্তু বাংলা ঝাড়খণ্ড যত যা আছে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু মনে হচ্ছে না।
হুম
যদি কারো যদি লাগে যায় কিন্তু মনে কথা বলবেন একটু কিন্তু মোবাইল ফোনে, যেহেতু সবাই কিন্তু বলে যায় 5 লোকের সামনে যে বিহাটা করবো বলছে আমরা বিনা ফোনে নাকি।
হুম হুম
তবে যদি কিন্তু ওই হাঁড়ি বা খাপড়ির মতন যদি কালো কুদরা হয় তাহলে ঠকে দিয়ে দিয়ে বলছে 4 লাখ টাকা লিব তখন গইনে, তখন লিব না পরে কিন্তু মাইনে, ঠিক না?
হুম হুম।
আপনি মাথা দিয়েছেন
মাথা দিয়া তো আমি লকডাউনে বিঘাটা দিয়েছি, মাথা দিয়ে
দিয়ে মা সেই তখন করেছে বিয়ে, তো গান নাই দেয় না বাপের মাইয়ে শুনছেন আজকাল ছাইয়ে
দিলেই কি করবে, কোনো করার কিছু নেই। হ্যাঁ, শুনছে না আজকাল ছাইয়ে।
নাকি ওই জন্য লকডাউনে করেছে বিয়ে,
লকডাউনে বিঘাটা দিয়েছি, আমি বিয়া করি। হ্যাঁ।
বিয়া করে সামনে আমি এখানে বলতে পারবো সবাই দেখেন দিলি এই খবর, আর আমিও কিন্তু সেই মাঝে মাঝে করছি কিন্তু ফচর ফচর, আমার তো দিলিই নেই খবর, আমিও কিন্তু আছি কিন্তু বরাবর।
তুমি কতদিন থেকে করে দেখছো?
আমার লগভগ হয়ে গেল 4 বছর।
4 বছর। তাহলে কতগুলা প্যান্ট জামা জুতা কতগুলা দিয়ে খেয়ানছ তুমি?
4 বছর। আর দেখিয়ে দেখে 4 ঝাল জুতা ফুরানছে, 3টা পেনের কিন্তু কেরিয়ারটা ফাটিয়েছে।
হ্যাঁ, কেরিয়াটা ফাটিয়েছে। হ্যাঁ,
আর 4 বছর দেখে দেখে এই
চুল্লাও গেছে পুরা ফুরাই একদম।
না না দিলে হবে না লোকের বিশ্বাস, লোকে হয়তো বলে কেমনি ফচর ফচর করছে বিকাশ।
হ্যাঁ হ্যাঁ, ফচর ফচর করছে। হ্যাঁ হ্যাঁ, ওটা জানতে হবে না।
দেখুন দেখুন 4 বছর করে দেখে দেখে কিন্তু কি অবস্থা হয়েছে আমার।
তুমি তো যত লোকের লি হয় ইন্টারভিউ। হ্যাঁ, ওই
আমাদের কিন্তু কে হচ্ছে না বহু, আর আমাদের থাকিবে তবে না বহু, আমাদের ভিডিও লাগে আসবে ভিউ, আমরা সবাই তো বুড়া।
তোমরা
তো ব্যাপার আছে আমি যতদিন আছি কিন্তু বিকাশ, যদি কোনো মনুষ্য কিন্তু আসে আমার পাশ চিরজীবনে কিন্তু ওর ফেয়ার লাভ লিয়ে কিন্তু করবো না, কিন্তু হয়নি স্যার একদম যদি আমার করে কিন্তু বিশ্বাস, ঠিক না?
হুম হুম হ্যাঁ নিজেস। হুম
বলছে লোকের বহু দেখে দেখে গেলি রে বুড়া, বলছে লোকের বহু দেখে দেখে গেলি রে বুড়া, আর 25 বছর হলো আমার 20 বছর হলো ইয়ার বহু পালি নাই, আমার বহু পালি নাই, লোকের বহু দেখে দেখে গেলি রে বুড়া, আমরা লোকের বহু দেখে দেখে গেলি রে বুড়া।
বারে বা এ বার বা
কানা খোড়া বহু থাকিলে, কানা খোড়া বহু থাকিলে দিবি রে জানাই, তোরা দিবি রে জানাই, তাও তো বুড়া নামটা খাতালে দিব রে হাত।
বারে বা
তালে দিব রে হাটাই। আরে মনে হচ্ছে এই দুনিয়ায়, মনে হচ্ছে এই দুনিয়ায় জীবন রাখিব নাই, আমি জীবন রাখিব নাই। আর কানা খড়া বহু থাকিলে দিবে রে জানাই, তাও তাও থোড়া নামটা খাতালে দিব রে হাটাই। মনে কিছু করবেন নাই বাবুর মাই ফুল মাই, এই ভিডিওটা কিন্তু অনলি কিন্তু আমাদের মন লাগে ভুলাবার জন্যই কিন্তু আপনাদেরকে ভিডিওটা কিন্তু দিলে জানাই। মানে বিকাশ মাতার একটাই লক্ষ্য যে কোনো দিকে গুছাই মুছাই কোনো করে লোক লাগে রাখতে হবে, কিন্তু বুঝাই
ভিডিওটা আমরা হাসি খুশির জন্য শুধু বানালি, কেউ হ্যাঁ হ্যাঁ মাইন্ড দেবেন নাই, ঠিক আছে।
হাসি খুশির জন্য বানালি, কারণ কেউ মাইন্ড নিবেন নাই, ঠিক আছে? কেবল হাসি খুশি কথা হয়তো একটু বললে বেশি, লেকিন সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমাদের হাসি খুশির জন্য কিন্তু বানা হয়েছে।
হ্যাঁ, লেকিন আমরা হাসি খুশির জন্য বানালি। হ্যাঁ,
কারণ এগুলা বুঝতে পারছেন যতটা আছে কিন্তু
আর আমাদের লাইফও নাই বিয়া করা।
হুম হুম হয় নাই উমর না,
থোবড়া ভর, এদের কিন্তু বিয়া করার এখনো হয় নাই উমর, মানে ভালো পাকঠাই নেই কমর। বিয়া করবে অরিজিনাল, এটা কিন্তু মাত্র আর 2-1 বছর পর, ওইটা কিন্তু তখন আর অরিজিনাল হবে খবর। এই জন্যই বলছি যে কেউ মাইন্ডে আপনার নেবেন না, অনলি মন ভোলা পয়সা চলো কমেন্ট গোটা ফর্মুলা।
মন বলে। হ্যাঁ।